দোকান থেকে চুরি নগদ টাকা সহ লক্ষাধিক টাকার সামগ্রী। রবিবার গভীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের শুলকাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, মনোয়ার হোসেন নামের এক ব্যবসায়ী গতকাল তার এক আত্মীয়ের বাড়ির বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। আর এদিন সকালে মনোয়ার হোসেনের মা দোকানে এসে দেখেন দরজা খোলা এবং দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। দোকানের ভিতরে সব লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। এরপরই খবর পেয়ে দোকানের মালিক মনোয়ার হোসেন চলে আসেন। পাশাপাশি ভিড় জমায় এলাকাবাসী সহ স্থানীয় ব্যবসায়ীরা। এদিকে মনোয়ার বাবু সবকিছু দেখে বুঝতে পারেন যে তার দোকান থেকে নগদ প্রায় দশ হাজার টাকা সহ চাল ডাল মিলিয়ে লক্ষাধিক টাকার মতো জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নাগরাকাটা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনার নামটা কি?
আমার নাম রবিউল হক।
আর কি হয়েছে এখানে? এটা কোন জায়গা এটা?
এটা খয়েরবাড়ি গ্রেসমোর বলে জায়গাটার নাম।
হুম হুম
এখানে রাত্রে চুরি হয়েছে একটা দোকানে, পাশে আমার বাড়ির পাশে, কিন্তু আমরা কেউ টের পাইনি।
হুম রাতে চুরি হয়েছে, সকালে টের পেয়েছেন?
হ্যাঁ, সকালে দেখলাম, সকালে এসে দেখতেছে তালা নাই দোকানে, তার জন্য।
সকালে এসে কি দেখলেন? দরজা খোলা।
হ্যাঁ, তবু আমি দেখিনি যে দোকানদারের, যে দোকানদার ওনার মা দেখছে, ওনার মা দেখে চিল্লাহাল্লা করছে।
হুম
তারপরে আমরা পাশে থেকে উঠে আহ, বাড়ি থেকে এসে দেখলাম যে এরকম দোকান চুরি।
হুম আচ্ছা, পুলিশ এসেছিল?
আর পুলিশ আসলো, এসে তদন্ত করে চলে গেল। এখন কি করে পুলিশ দেখি। আমরা চাই যে এরকম চোর মানে জীবনে আমরা দেখিনি এখন পর্যন্ত। এই জায়গায় আমরা এরকম চো- মানে চুরি ঘটনা দেখিনি, এই সর্বপ্রথম দেখতেছি। আমরা আশা রাখছি পুলিশের কাছে যে সঠিক তদন্ত করে চোরকে ধরে মানে সঠিক মতো একটা শাস্তিমূলক ব্যবস্থা করো, এটাই আমরা আশা রাখি।
ব্যবস্থা। কি নাম আপনার?
আমার নাম রবিউল,
আপনার কি হয়?
আমার ভাই হয়।
শুলকাপাড়া গ্রাম পঞ্চায়েত ফের চুরির ঘটনা ঘটলো, কি বলবেন আপনি? কি হলো?
এটা তো বেশ কিছুদিন যাবত শুলকাপাড়ার বাসী বেশ আতঙ্কের মধ্যে আমরা সকলে আছি। যেটা হচ্ছে কারো বিয়ের বাড়ির সরঞ্জাম চুরি, কোনো একটা সাধারণ পরিবারের মধ্যে চুরি। আজকে দেখলাম যে আমার বাড়ির পাশেই একটা দোকানে চুরি। এই দোকানে দোকানের মালিক যিনি আছেন মনোয়ার হোসেন, উনি বলছেন যে ওনার প্রায় ষাট সত্তর বোরা চাল, টাকা এবং ওই বিয়ের যে গিফট, গিফটের দোকানও এটা, হ্যাঁ, সরষার তেল, এসব অনেক কিছু যেগুলো দোকানে সাধারণত মুদিখানার দোকানে থাকে, এগুলো জিনিস প্রায় তিন চার লাখ টাকার জিনিসপত্র কিন্তু চুরি করে নিয়ে গেছে। এবার আমাদের পাশে আমাদের মঞ্জুদা, উনি এক পঞ্চায়েত ওই সংসদেরই, যে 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 মনোয়ার হোসেন যার দোকান চুরি হয়েছে ওনারই ভোটার।
ওনার হচ্ছে যেটা ওনার সিসিটিভি ক্যামেরাতে যেটা দেখা যাচ্ছে, রাত্রি নিয়ার অ্যাবাউট চারটার সময় তিনটা একান্ন বাহান্নর দিকে ছয় সাতজন ছেলে রাস্তা দিয়ে হেঁটে ওই দোকানের দিকে যাচ্ছে। আর সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা পুলিশ সেটা তদন্ত করছে, দেখবে এখন কারা এর মধ্যে জড়িত। ওরা ওই ছেলেগুলো রাত্রেবেলা, যদিও মুখ চেনা যাচ্ছে না, ওই ছেলেগুলো রাত্রেবেলা ওরা এত রাত্রে কোথায় যাচ্ছে, কি করছে, এটা কিন্তু
মানে এরাই ওই চোর কিনা আর কি।
এরাই চোরকে, এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে দেখছে।
এমনি কি বলবেন এই যে বারবার এত চুরি ঘটনা ঘটছে, পুলিশকে কি বলবেন?
দেখেন, পুলিশ তো পুলিশের কাজ করছে, পুলিশকে তো আর ওরকমভাবে আমরা ই করে লাভ নাই। পুলিশ তো যেটা করার সেটা করছেই, পুলিশ তো কেনারা করার অনেক চেষ্টা করছে, কিন্তু সাথে সাথে আমাদেরকেও একটু সতর্ক হতে হবে। গ্রামের মানুষ, সাধারণ পাবলিক সকলকেই সতর্ক হতে হবে। আর সঙ্গে পুলিশ যেটা করছে, পুলিশকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে আমাদেরকে, যাতে পুলিশ যাতে এটা কিনারা করতে পারে। এর আগেও এরকম চোরের ঘটনা ঘটেছিল, আমাদের রাস্তায় সোলার লাইট ছিল, লাইট ঝুলে আছে কিন্তু ব্যাটারি ভিতরে নাই, ঠিক আছে, সেই কিনারাও কিন্তু পুলিশই করেছে। আমাদের এখানে গরু চুরি হতো, গাড়ি গাড়ি গরু সবার বাড়ি ফাঁকা করে দিয়েছিল চুরি করে করে, সেটা কিনারাও কিন্তু পুলিশই করেছে। তো পুলিশ তো পুলিশের সময় মতো ঠিক ব্যবস্থা করে নেবে, পুলিশ ধরবে, কিন্তু ওদেরকে সহযোগিতার হাত, সেটাও নিশ্চয়ই যে কিনারাগুলো করেছে পুলিশ, নিশ্চয়ই আমাদের কারো না কারো সহযোগিতা ওনার প্রতি ছিল, পুলিশের প্রতি ছিল, যার জন্যই পুলিশ কিনারাটা করতে পেরেছে। এখনও আমাদের পুলিশকে সহযোগিতা করতে হবে যাতে পুলিশ এগুলো কিনারা করতে পারে।
আপনার নাম ডেজিগনেশন?
আর লতিফুল ইসলাম, অঞ্চল সভাপতি, শুল্কাপাড়া।